হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন, হ্যাঁ, Happy with Sumitra ব্লগসের সুমি চলে এসেছি তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে। কোথায় তোমরা? সকলকে welcome, welcome and welcome. 11টার জায়গায় 12টা বাজে, আমি জাস্ট ফিরলাম, ফিরে এসেই উঠে পড়েছি তোমাদের সাথে লাইভে কথা বলার জন্য। বিছানায় চলে এসেছি। কেউ নেই আজকে, সবাই ঘুমিয়ে গেছো। এই অঙ্কনা আছে তো, এই তো, হাই হ্যালো welcome. এই Abhra first like, Abhra welcome welcome. এই অভ্র কেমন আছো বলো? এই আমার একটা ফোন কোথায়, দাঁড়াও দেখি খুঁজে, দাঁড়াও। অঙ্কনা ফার্স্ট, কে ফার্স্ট? একটাও এখনো লাইক হয়নি এখানে। অভ্র কেমন আছো? ভালো আছি অভ্র, তুমি কেমন আছো বলো? তুমি অভ্রর খাওয়া দাওয়া হয়েছে? অঙ্কনার খাওয়া দাওয়া হয়েছে? অঙ্কনা কেমন আছো? অভ্র ডিনার হলো? ডিনার বলতে আমি খেয়ে ওইখানে অনেক কিছু খেয়েছি, আর খেতে ইচ্ছে করছে না। তুমি খেয়েছো? তুমি খাওয়া দাওয়া করেছো? দাঁড়াও এখান থেকে নেটটা নিই, নাহলে এই ফোনটা চালু করতে পারছি না।
জল দে, একটু জল this.
Deep second like, thank you Deep, welcome. কেমন আছো বলো দীপ? এটাকে সুমন সবসময় অভ্র ফার্স্ট আসে, তাই না অভ্র? একদম অভ্র সবেতেই ফার্স্ট। এই সুমন welcome, কেমন আছো সুমন? কেমন আছো বলো? সুদীপ্ত ফার্স্ট লাইক দিদি। অভ্র মারামারি করবে, অভ্র মারামারি করবে। অভ্র আমার নেট শেষ, 12টা 27-এ আসছি। এখন কটা বাজে? 11:44, 11:44 বাজে। অভ্র আমার নেট শেষ। অভ্র হাম কি খাওয়া দাওয়া করলে বললে না তো? অঙ্কনা হাম খেতেছি বাট খুব জ্বর। জ্বর এসছে? হঠাৎ জ্বর এলো কেন? ঠান্ডা লাগিয়েছো? দীপ ভালো আছো? দীপের খাওয়া দাওয়া হয়ে গেছে? দীপের পাত্তা নেই কেন? খাওয়া দাওয়া করেছো দীপ? খাওয়া দাওয়া করেছো? এটা কে? অভ্র সুমন কেমন আছো? অভ্র সুদীপ্ত কেমন আছো? এই সুদীপ্তর খাওয়া দাওয়া হয়ে গেছে? সুদীপ্ত আমি ভালো আছি। অভ্র তুমি কেমন আছো? অভ্র নেট শেষ করে বসে আছে তো, তো চলে যাবে এক্ষুনি, বলছি চলে যাবে, আর বলো না ওর কথা।
জল জল ঢুকলো না কখন
সুদীপ্ত আমি ভালো আছি। অভ্র তুমি কেমন? সুদীপ্ত খাওয়া দাওয়া হয়ে গেছে? খেয়েছো? দীপ আমারও নেট শেষ, 12টার পরে আসবো। এই দীপ খাওয়া দাওয়া হয়ে গেছে? ঠান্ডা কেমন বলো? তোমাদের ওখানে ঠান্ডা কেমন তাই বলো সবাই।
দীপেরও নেট শেষ সব, আর এমনিতেই রাত দুপুর করে ফেলেছি, 12টা 45, তারপরে নেট শেষ সবার তোমাদের। তারপর সুদীপ তো আমার আনলিমিটেড, আমিও আনলিমিটেড মারি। অভ্রকেও বলেছিলাম, অভ্র আনলিমিটেড মারো। অভ্রকেও বলি, বেশি খুব একটা বেশি ডিফারেন্স নয়, অন্তত নিশ্চিন্তে এই যে নেট শেষ নেট শেষ ব্যাপারটা থাকে না, হেডেকটা থাকে না। ওই একেও বলেছিলাম, অভ্রকেও বলেছিলাম, কিন্তু ও বললো কি 4G-তে নাকি এরকম কিছু একটা বলেছিল। দীপ কেমন আছো? সুদীপ তো কি খাওয়া দাওয়া করলে? অঙ্কনা, হ্যাঁ জ্বর সর্দি মাথা ব্যথা আর ওটা খেয়েছি হবে অটো কারেক্টের জন্য, হ্যাঁ খেতেছি হয়ে গেছে। ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ওষুধ খাও। ওটা কিসের ইমোজি? ইমোজি বুঝি না শোনা আমার, আমি ইমোজির ইও বুঝি না একদম, একদম ইমোজি বুঝি না আমি। সৈত আমি দুটো রুটি সঙ্গে সবজি খেয়েছি। দিদি তুমি কি খেয়েছো? আমি খেয়েছি মানে ওইখানে গিয়ে এটা ওটা খেয়েছি, আমার আর খেতে ইচ্ছা করলো না, ওই জন্য আর কিছু খাইনি। ওখানে গিয়ে এটা ওটা সেটা খেয়েছি, তার ভালো লাগছে না, খিদে পেট ভরে গেছে। অঙ্কনা, আমি বুঝি না ইমোজি, একদম বুঝি না। অঙ্কনার ওখানে ঠান্ডা কেমন? ঠান্ডা কেমন তোমার ওখানে? কদিন পিঠে পুলি পিঠে পুলি করে এলাম, বেশ মজা করলাম সবাই মিলে। আর এই যে তোমাদেরকে দেরি করিয়ে দিলাম। তুমি খেয়েছো? আমি ওখানে গিয়ে এটা ওটা খেয়েছি, আর খেতে লাগবে না, পেট ভরে গেছে পুরো। সব কোথায়? সুদীপ্ত, আমার বাড়িতে ওয়াইফাই বসানো আছে দিদি, সারাদিনেও শেষ নেই। ও আচ্ছা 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 আচ্ছা। প্রিয়া কাকিমণি এত দেরি কেন গো? এক্ষুনি ফিরলাম, এক্ষুনি ফিরলাম, জাস্ট ফিরলাম ওই জন্য। প্রিয়া সুন্দরী কেমন আছো বলো? নেট ঘুরছে নাকি গো? এই যে ঘুরছে,
ডাক দিলে আসবে না?
ঘুরছে কেন?
সুদীপ্ত প্রিয়া, সুদীপ্ত প্রিয়া ডিনার করেছো? কি ডিনার করলে? সাগর দিদি বলো বলো বলো, অনি বলো, কেমন আছো বলো। হ্যাঁ, প্রিয়া সেম সুদীপ্ত দাদা, আমারও বাড়িতে ওয়াইফাই আছে। আচ্ছা আচ্ছা। এই প্রিয়া সুন্দরী, খাওয়া দাওয়া হয়েছে? এ তো ঘুরে যাচ্ছে কেন কি জানি আমি জানি না। সুদীপ্ত দিদি আজকে তোমার লাইভে প্রবলেম হচ্ছে কেন দিদি? লাইভে প্রবলেম হচ্ছে না, বন্ধ করে অন করতে হবে, এ তো ঘুরছে, বন্ধ করে খুলতে হবে, নইলে কেউ ঢুকতে পারবে না, নইলে কেউ ঢুকতে পারবে না। এই তো নেট ঘুরছে, নেট ঘুরছে। সাগর দিদি বলো বলো, কি খাওয়া দাওয়া করলে, কেমন আছো? অঙ্কনা, ঠান্ডায় জ্বর চলে এলো, আর তুমি কেমন ঠান্ডা বিগেস্ট করছি। ঠান্ডায় জ্বর চলে এসছে? যাই হোক, আমাকে ঠান্ডা ধরতে পারিনি, ঘুরেই যাচ্ছে নেট, নেট ঘুরেই যাচ্ছে কেন গো? এটাকে Pranab Mukherjee, Pranab Banerjee, hello, hi, welcome. মনে হচ্ছে নেট বন্ধ করে খুলতে হবে না কি গো? প্রণব welcome, কেমন আছো বলো? প্রিয়া, সুদীপ্ত দাদা আমি এই একটু আগেই খেলাম ভাত, আলু সেদ্ধ আর ডিম ভাজা। সুদীপ্ত দাদা তুমি কি খেলে? এই সুদীপ্ত। সাগর, আর অনি বলে ডেকো না, এইটুকু বলার ছিল। আচ্ছা ঠিক আছে, ডাকবো না। খুশি? আমি অনি বলে না ডাকলে তুমি খুশি হবে তো? প্রিয়া কাকিমণি তোমার নেট প্রবলেম হচ্ছে খুব, দাঁড়াও বন্ধ করে অন করি, বন্ধ করে অন করছি, বন্ধ করে আসছি, আবার নতুন করে খুলছি। সুদীপ্ত আমি রুটি দুখানা আর সঙ্গে সবজি খেয়েছি। প্রিয়া, প্রিয়া লাইভটা কেটে এসো কাকিমণি। আচ্ছা কেটে আসছি, ঠিক আছে, লাইভটা কেটে করছি, ঠিক আছে, এ না হলে জ্বালাবে, প্রচণ্ড জ্বালাবে। আসছি আমি। প্রিয়া ওকে সুদীপ্ত দাদা আমি বন্ধ করে অন করছি আবার। কি যন্ত্রণা, ভালো লাগে না।